হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে আজকে আমি এবার চলে এলাম বৃন্দাবনের ওদিকের ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি বৃন্দাবনে না, বৃন্দাবন থেকে একটু দূরে পাশের রাজ্য রাজস্থানের। তো সেইখানে কিছু কিছু মন্দির আছে, সেই সব মন্দিরগুলো আজকে দর্শন করব, তাই জন্য আমরা বেরিয়ে গেছি। তো বন্ধুরা চলো দেখতে থাকো, দেখি কতটা তোমাদের আজকে দেখাতে পারি, না হলে পার্ট 2 ও পার্ট 3-তে আসবে। তো আমার সাথে থাকো। এটা হচ্ছে রাজস্থানের রামেশ্বরম মন্দির। এই রামেশ্বরম মন্দির কিন্তু দক্ষিণ দিকেও একটা আছে, কিন্তু ওই দক্ষিণ দিকে ভগবানরা তখন কি করে যাবে, তার জন্য সেই মন্দিরটা যে স্বয়ং মহাদেব কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। তো চলো দর্শন করো। ওই দেখো সেই মন্দিরটা। আমরা কিন্তু ঘর থেকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আমরা স্নান করে কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তাই জন্য সবাই যেহেতু জল ঢালছে, আমিও একটু বাবার মাথায় জল ঢেলে নিলাম। মন্দির থেকে বেরিয়ে পাশেই দেখো কি সুন্দর একটা ছোট্ট পাড়া মন্দির, আমরা ওখানটাও দর্শন করে নিলাম। আমার বড়মশাইকে দিয়ে দেখো আমি ক্যামেরা তুলতে রেখে দিয়েছি যে ছবি তোলো ছবি। আমরা দেখে গেলাম হচ্ছে রামেশ্বরম শিলা। চলো এবার নেক্সটটাই যাই। চলো, क्या है, क्या लगी बच्चे? खाना खाई क्या है, कहाँ खा रहे, घर कहाँ? स्कूल में पढ़ती है? कितना क्लास? कितना क्लास? এইটা দেখছো না, এটাও কিন্তু রামেশ্বরম শিলার পাশে একটা মন্দির, এটাও শিব মন্দির। তো আমরা এই মন্দিরটাও একটু দর্শন করে আসলাম। রামেশ্বরম মন্দির দর্শন করার পর আমরা এখন চলে এসেছি পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাস, যেখানে আমাদের মানে পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন সেই স্থানে। এখানে পঞ্চপাণ্ডব মাতা কুন্তি আর দ্রৌপদীর সাথে 12 বছরের অজ্ঞাতবাস নিয়েছিলেন।
এখানে পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাসকালীন সেই সব সময়কার কথাগুলো মহারাজজি আমাদেরকে শোনাচ্ছিলেন।
বান দিয়ে ছিলেন। এমন সময় মাতা কুন্তি বলে, বেটা জল পিপাসা পেয়েছে, জল নিয়ে আসো। জল আনতে গেছে, নীল হয়ে গেছে। এখন দুর্যোধনের সেনা থেকে তুষ্ট হয়ে উনি দাঁড়ায় ওখানে গাছের উপর বসেছিলেন। আর নকুল গেলেন জল আনতে। নকুল বললেন, নকুল তুমি যদি আমার জল খাও তুমি মারা যাবে, আমার চার প্রশ্ন আছে, চার প্রশ্ন উত্তর দিয়ে জল খাবে। ও তো রাজার পুত্র, ওরা অহংকার ছিল, খুব প্রতাপী ছিল, মানেনি। ওরা জল খেয়েছে, আবার সে মারা গেছে। সহদেব গেলেন, নকুল গেলেন, ভীম গেলেন, তাদের দুর্দশা হলো। তাও লাস্টে অর্জুন গেলেন, তাও সে মানেনি, অর্জুন জল খেয়ে মারা গেলেন। লাস্টে যখন আসলেন, ঘুমিয়ে গেলেন, আসলো না। তখন হচ্ছে গিয়ে যুধিষ্ঠির যাও দেখো ফিরলো না, যুধিষ্ঠির খাবে। তখন বললে, দেবো আমার সমস্যা তাহলে তুমি পূরা করো। দয়া দেখালেন, দয়াহীন আনুগত্য স্বীকার করলেন। আর চার প্রশ্ন উনি উত্তর দিলেন, দেওয়ার পরে সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তুষ্ট কি বললেন লাস্টে? তোমার চার ভাইয়ের মধ্যে তুমি একজনকে তুমি পাবে। তো যুধিষ্ঠির চিন্তা করলেন, আমার তিন ভাই তো আমরা আছি, চার ভাই, আমার মাতা জ্যেষ্ঠ মাতার পুত্র যে ছিলেন সহদেব, বলে আমার সহদেবকে দাও। বলে তোমার নিজের ভাইকে ছেড়ে দিবি, তোমার মায়ের সতীনের মায়ের পেটের ছেলেকে তুমি কেন মাংলে? বলছে আমি তো এই মায়ের একলা আছি, আমার দাতার মায়ের আর লোক নাই, প্রত্যেক মাসের দরকার আছে। তো বলে তোমার ধর্ম পরীক্ষা করেছি আমি, তুমি ধর্ম পরায়ণ, তোমার সব পাঁচও চারো ভাই তুমি ফেরত দাও। তার ভাইকে আবার পাঁচে তুলে চিন্তা করেছিল, করেছি ধর্মরাজ ধর্মপূর্ণ মাসে উদ্ধার করে নিয়ে আসলেন। তো নিয়ে আসলেন, তো পৃথিবী বলছেন, হে প্রভু আমাকে তো হিরণ্যাক্ষ লিখে পাতালে এলো, আমার মাতা আমাকে সম্মান নাই। বলে মাতে তোমার সম্মান থাকবে এমন জায়গায়। ওই পঞ্চপাণ্ডব মিলে ওই কামনে কামেশ্বর মহাদেবকে পুজো করেছিল। কামেশ্বর মহাদেব কৃষ্ণের নাতি রচনা পরবর্তীকালে ওটা প্রতিষ্ঠা করে পুজো করেছিল। ওর আগে ভগবান কৃষ্ণ হরের পুজো করেছেন। ওটার সত্য ত্রেতা তারপর চার যুগ আছে ওটা, বুঝলেন তো? কামেশ্বর মহাদেব প্রণাম করুন। বলে বলে বাবা কি অবস্থা, আমরা চলো গাড়ি চলো, এবার যাবো আমরা বিমলাকুণ্ডে যাবো।
জয়।
শুনে না 2 মিনিট, ওখানে জল অনেক খেলা আছে, স্পর্শ করবে সঙ্গে সঙ্গে গাড়িতে বসবেন, বুঝছেন তো? কারণ হচ্ছে যে পড়ে গেলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
রামেশ্বরমের শিলা, পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাস। তারপরে আমরা এখন এলাম বিমলাঘাট। এই বিমলাঘাটে এখানে কিন্তু শ্রীকৃষ্ণ গরু চড়াতে আসতেন আর একটা মুনির কাছ থেকে সে জল চেয়ে খেয়েছিল। তো সেই গল্পগুলোই আমাদের মহারাজজি বলছিলেন।
ও ভাই ইতনা অহংকার সে বলতেছে। তো যখন বাইরে এসে দেখলেন কয়েকটা বল বালক ছেলেরা বলছে বাবা জল খাবো, জল খাও। তখন বাবা মাটি কলসি করে জল নিয়ে দেখতে আসছেন, তখন দেখে ছোট ছোট বালকগুলো এত সুন্দর মধুর, তাদের অঙ্গ কান্তি, জল খাচ্ছে বলরামকে আর কৃষ্ণের দিকে তাকিয়ে আছে আর নয়নে নয়নে চোখে আছে। কৃষ্ণ বুঝতে পারছেন বাবা জল আমাকে চিনতে হতে পারে। ওই জন্য কি বললেন এই কৃষ্ণ বলছে বাবা জল খা। বাবাকে জল দিচ্ছে, বলরাম খাচ্ছে, জলটা গাড়ি পড়ছে না, বাইরে পড়ছে। বাবা কোথায় তোমার ধ্যান বুঝতে পারছি ভালো।
দেখো এই যে এটাকেই বলে বিমলা ঘাট। দাঁড়া দাঁড়াও। এখান থেকে বেরোবার সময় দেখো ভিডিওটা একটু করছি, কিন্তু একটু ভয়ও পাচ্ছি, চারিদিকে তাকাচ্ছি যে হনুমান এসে আমার ফোনটা যাতে না নিয়ে যায়।
রাধে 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 মহারানী কি মহারানী কি কি বোন কি রাধা গোবিন্দ দেব ললিতা সখী কি রাধা গোবিন্দ ললিতা সখী কি নিত্যানন্দ প্রভু কি জগন্নাথ দেব কি নিতাই কি
বৃন্দা দেবী। আমরা এখন চলে এসেছি বৃন্দা দেবীর মন্দিরে।
দর্শক দাঁড়িয়ে বসে যান।
কৃষ্ণের ভক্তে পদে দেবী নমো নমঃ।
মহারানী কি, তুলসী মহারানী কি,
ভক্তি মহারানী কি। এখানে আমাদের মহারাজ এই যে বৃন্দাদেবীর মন্দির, সেই মন্দিরের গল্প কথা বা ইতিকথা শোনাচ্ছেন, আর আমাদের সাথে সাথে তোমরাও শোনো।
আমরা যে স্থানে এলাম দুর্লভ স্থান। অতি কাকে বলে বিগ্রহ ছিল সে বৃন্দাবন ধাম। বৃন্দাবন যখন ঔরঙ্গজেব আক্রমণ করেছিলেন তখন ভগবান নিজে নিজে ভরতপুর রাজা এবং রাজা জয়পুরের রাজা মান সিংহকে খবর দিলেন, স্বপ্ন দিলেন, রাজন শিগগির আসো, আমাদের বৃন্দাবন থেকে যত বিগ্রহ আছে তুমি তোমার রাজ্যে নিয়ে চলে যাও। কাল শুভে ঔরঙ্গজেবের সেনা এসে মুসলমান এসে পুরা মন্দির ভেঙে দিল। তাই আমাদের সবাইকে নিয়েছিল। রাতে রাতের মধ্যে গোবিন্দদেবের বিগ্রহ, মদনমোহন বিগ্রহ, রাধা গোপীনাথ, রাধা মাধব এবং রাধা দামোদর, রাধা বৃন্দাবন চন্দ্র, রাধা ছল চিকন আর রাধা মলিন মাধব, এরকম অনেক বৃন্দাদেবী সহ এখানে নিয়ে চলে আসছিলেন প্রথমে রাজস্থান। এখান থেকে পরবর্তীকালে জয়পুরে গেছিলেন। যখন জয়পুর যাওয়ার যখন কিছুদিন নিয়ে আসলেন, কিছুদিন সেবা পূজা করলেন, পরবর্তী আবার রথ করে নিয়ে আবার এখান থেকে যাচ্ছিলেন, যখন রথ করে নিয়ে জয়পুর চলে যাচ্ছেন রাজন, তখন সব রথ চলছে, বৃন্দাদেবী রথ বেঁধে গেল। বৃন্দাদেবী সাক্ষাৎ তুলসী মহারানী ছিলেন। তুলসী মহারানী তখন প্রকট হয়ে গেলেন, বিগ্রহ ধারণ করে বলছেন, হে রাজন, আমি এই বৃন্দাবন ধাম ছাড়া, এটা তো বৃন্দাবন ধাম, ও বৃন্দাবন ধাম, এই ব্রজমণ্ডল 84 ব্রজমণ্ডলের সীমা আমি পার করে আমি কোথায় যাব না, ভালো আমার প্রাণ চলে যায়, বৃন্দাবন ছেড়ে যাব না। অনেক চেষ্টা করলেন, অবশেষে রাজন বলে, মাতা তোমার যখন ইচ্ছা তেমনই হবে। তাই রাজন পোড়া মন্দির বানিয়ে দিয়েছিলেন পরবর্তীকালে। বুঝলেন তো? এই আপনারা দেখছেন যে আসল যে ঠাকুর ওই তৈরি করা ঠাকুর নয়, ভগবান প্রকট বিগ্রহ যেগুলো, সেগুলো জয়পুরে আছে। শুনেছেন গোবিন্দ মন্দির শুনেছেন আপনারা অনেকে। জয়পুরটা পুরো দেওয়াল আছে দেখছেন না, পুরো দেওয়াল যেমন পুরো বিশাল বড় পাহাড় দিয়ে পুরো জয়পুরের শহরটা ঘেরা আছে, কোনো লোক আক্রমণ করতে পারবে না। 2.5-3 কিলোমিটার লম্বা সুড়ঙ্গ আছে, এরকম বড় সুড়ঙ্গ দেখছেন না, এরকম বড় সুড়ঙ্গ আছে, ডবল রোড আছে, ডবল রোড দিয়ে লোক যাতায়াত করতে হয় গাড়ি, বুঝলেন তো? সেই জায়গায় গোবিন্দদেব চলে গেছেন। আমরা যেখানে দর্শন করছি সাধারণ বিগ্রহ নয়, সাক্ষাৎ বৃন্দাবনানী। পৃথিবীর মধ্যে এই একই জায়গা বৃন্দাবন মন্দির আছে, কোথায় বিগ্রহ অপর বিগ্রহ নাই। অনেকে ঘরে তৈরি করে বিগ্রহ মঞ্চ তৈরি করে। ও
গোবিন্দ জয় জয় গোপাল জয় তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।